নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পের কাজের নির্দেশ শর্ত মানলেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন উপভোক্তারা। যা এই সমস্ত উপভোক্তারা এখন পর্যন্ত এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তো সেই সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের শর্ত মানেছেন, সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন। আর যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার আগে শর্ত মানেননি তারা কিন্তু পাবেন না। তাছাড়াও বাকি তিন লক্ষ উপভোক্তা টাকা কবে দেওয়া হবে এই বাংলার বাড়ি প্রকল্পের সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। ঠিক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ঠিক যেটি বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কি বলা হয়েছে, পুরো মাত্রায় বর্ষা নামার আশার বাংলার বাড়ি প্রকল্পের যে তিন লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখন পর্যন্ত ন লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছে সেই টাকা কিন্তু বারো লক্ষের মধ্যে ন লক্ষ পেয়ে গেছে। যে বাকি তিন লক্ষ রয়ে যাচ্ছে ওই তিন লক্ষ টাকা কবে দেওয়া হবে? যে তিন লক্ষ বাকি রয়ে যাচ্ছে বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সেই কারণে প্রতিটি জেলার শাসকের নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তর প্রদত্ত কর্তারা। এরই সঙ্গে জানিয়েছে, একুশে মে উত্তরবঙ্গের একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবেই যেটি আবারও মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে, বারো লক্ষের মধ্যে এখন পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ির লিন্টন পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, বাকি দু লক্ষ এখন পর্যন্ত হয়নি। তাদের মধ্যে ন লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা, বাকি এক লক্ষ অ্যাকাউন্টে এখন টাকা পাঠানো প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও লিন্টন পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে, তবেই সেই টাকা পাঠানো হবে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টন পর্যন্ত কাজ শেষ হলেই সেই সমস্ত উপভোক্তারা পাবেন। তবে যেহেতু এখন পর্যন্ত ন লক্ষ উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছে, তিন লক্ষ বাকি রয়েছে, তার মধ্যে এক লক্ষ উপভোক্তা টাকা পাঠানো শুরু হয়েছে বা চলছে। বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টন পর্যন্ত কাজ শেষ হলেই যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তা যার যে সমস্ত সংখ্যা সব থেকে কম, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যক অনেকটাই বেশি বলেই সূত্রে মারফত খবর। এই সমস্ত জেলাগুলায়, যে সমস্ত জেলাগুলায় সব থেকে কম বা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানোর প্রয়োজন এই প্রকল্পের, যেটার জন্য নবান্নের তরফ থেকে আবারও যেটা নতুন করে ব্যয় জিরো দশমিক ষোলো শতাংশ বরাদ্দ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখে অধিকা আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ সম্পূর্ণ করা হবে। তারপরে যে সমস্ত উপভোক্তা তহবিল থেকে দেওয়া হয়েছে, আগামী দিন এই খাতে বরাদ্দ বাড়ানো হয় কি না সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের। ঠিক এখন পর্যন্ত যে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, সেই দ্বিতীয় কিস্তির বারো লক্ষ উপভোক্তার মধ্যে ন লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। তার মধ্যে তিন লক্ষ উপভোক্তা বাকি রয়েছেন। তার মধ্যে ন লক্ষের মধ্যে এক লক্ষ উপভোক্তার এখন টাকা দেওয়া চলছে, আর বাকি দু লক্ষ রয়ে যাচ্ছে। যে সমস্ত উপভোক্তাদের লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে তারাই টাকা পাবেন, যাদের এখন পর্যন্ত হয়নি দ্রুত তাদের কাজ সারতে হবে। তারপরে কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে আগামী দিন খাতের বরাদ্দ বাড়ানো কি না বা সেই দিকে নজর রাখা প্রশাসনিক মহল তরফ থেকে জানানো হয়েছে। তবে বাংলার বাড়ি প্রকল্পের এই ছিল আপডেট। আশা করি সকলেই আপনারা বুঝতে পেরেছেন।